আমিনা, আমিনা, এই আমিনা, শেরিনা, রুমানা, এই তিনজনের পিছনে তিনজনকে একজনের পিছনে একজন লোকে থাকলে বোঝা যায় না? বোঝা যাচ্ছে তো যে একটা তিনটা লাইন, এখানে ডিসিপ্লিন আছে, এখানে একটা শৃঙ্খলা আছে। তোমার নাম কি ছোট ভাই?
উজ্জ্বল দেব।
হ্যাঁ, উজ্জ্বল দেব।
উজ্জ্বল দেব।
উজ্জ্বল দেবের পিছনে ভাবে অনুরূপ ভাবে এখানে দুইটা লাইন বা দেখা যাচ্ছে ফাইল। আমরা ডিসিপ্লিনের ভাষায় বলি এটা ফাইল, ঠিক না? লাইন হচ্ছে এরকম, আর এটা হচ্ছে সোজা সামনে পিছনে এটা ফাইল বলি। এটা হলো আমাদের প্যারেডের ভাষা। তা যাই হোক, এখন আমরা যেটা বলবো, আমাদের ওই সারিবদ্ধ মানুষগুলোকে সুন্দর করে সারিবদ্ধ রাখতে হবে। তো ওই যে পিছন থেকে একজন এসে যদি মাঝখানে আইসা ঢুকতে চায়, তখনই তো একটা বিশৃঙ্খলা শুরু হবে, ঠিক না? তখন আপনারা আপনাদের ইমিডিয়েট সিনিয়র যিনি আনসারের পিসি পিসি থাকবেন, ওনাকে বলবেন, উনি ওখানে হস্তক্ষেপ করবেন, উনি প্রয়োজনে পূজা উদযাপন কমিটির যিনি আছেন ওনাদের কথা বলবেন। কিন্তু ওখানে ব্যতিক্রম আছে, একজন সত্তর বছরের বয়স্ক মহিলা দাঁড়াইতে পারছে না, তাকে কি আপনি লাইন ধরে রাখবেন? ওখানে একটু তাকে নিজে ধরে, তাদের জন্য কিন্তু প্রত্যেকটা জায়গায় আইনের শিথিলতা রয়েছে। বয়স্ক, গর্ভবতী এবং শিশু, শিশু বা দুগ্ধদানকারী মা, এদের জন্য শিথিলতা আছে। আর অসুস্থ পীড়িত ব্যক্তি, অসুস্থ মানুষ, যেমন একজন হাঁপানি রোগী, হাঁপাচ্ছে, হাঁটতে পারছে না, সে যে বয়সের হোক, একজন প্রতিবন্ধী আছে না এরকম মানুষ, এই মানুষগুলার প্রতি আমাদের স্পেশাল কেয়ার করতে হবে। এটাই হচ্ছে মূলত মানব সেবা। বুঝতে পারছি? মানব সেবা কখন কোন স্টাইলে, কখন কোন জায়গায় কোনটা করতে হবে, সেটা আপনাকে স্থানকাল পাত্র বলে দেবে। আপনি যে ধরনের ডিউটি করতে যাবেন, বন্যার্ত এলাকায় গেলেন, যে মানুষটা আগে মনে করেন পানিতে ফুলের মধ্যে এসে বসে ও অভুক্ত, তার খিদে লাগছে, তার খাওয়ানো উচিত, তাকে আগে সেবা দিবেন নাকি পানিতে আগে একজন ডুবে যাচ্ছে তাকে আগে উদ্ধার করবেন?
পানিতে যে ডুবে যাচ্ছে।
এই যে আপনার বিবেক বলে দিচ্ছে, আমরা আশরাফুল মাহলুকাত, সৃষ্টির সেরা জীব, ঠিক না নেই? আমরা কি আশরাফুল মাহলুকাত, আল্লাহর সৃষ্টির সেরা জীব। এই যে আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, আমরা কাপড় পরি, এই পৃথিবীতে আর কোনো প্রাণী কিন্তু কাপড় পরে না, বাকিরা সবাই ইতর প্রাণী। আমার মায়ের জাত বোনেরা, আমার মা বোনেরা এখানে পর্দা করছে, তারা হিজাব পরছে, নেকাব পরছে। আমাদের এই ছেলেরা, আমরা সবাই পর্দা দেখে যার যার অবস্থান থেকে আমরা সুন্দর পোশাকে আবৃত হয়েছি, ঠিক কিনা? কারণ আমরা সৃষ্টির সেরা জীব। তা আমাদের যে এই যে সুন্দর পোশাক, আচার আচরণ, ভাষা, আমাদের এই যে আচরণগত, এই যে আপনি কোথায় বসছেন, আপনার স্যার কোথায় বসছে, আমি আসছি আপনাদেরকে কথা বলছি, লেকচার দিচ্ছি ইত্যাদি যে বিষয়গুলা, এখান থেকে কিন্তু আমরা সৃষ্টির সেরা জীব সেটা ইঙ্গিত পাওয়া যায়, পাওয়া যায় না? আপনারা প্রাণী জগতের অনেকগুলো প্রাণীকে দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় সাপ আছে, অজগর সাপ, ধরেন বাঘ আছে, ভালুক আছে, সিংহ আছে, অনেক হিংস্র প্রাণী আছে। একটা থাবা মেরে আপনাকে আমাকে এক মুহূর্তের মধ্যে মেরে ফেলতে পারে, পারে না? তাদেরকে আমরা আমাদের বিবেক দিয়া চিড়িয়াখানার ভিতরে বন্দি করে রাখছি এবং ওদেরকে উল্টা আমরা খাওয়াচ্ছি, পুষ বানাচ্ছি, ঠিক কিনা?
জি স্যার।
এখানে আপনার পানির পানির মধ্যে নীল তিমি আছে, অনেক বড় মাছ, তার পেটের ভিতরে ঢুকলে আমি রাশেদ আপনি কেউ কেউ কিছু না। অনুরূপ ভাবে উট পাখি আছে অনেক বড়, আকাশেও আছে, স্থলভাগেও আছে, জলের অংশেও আছে, অনেক বড় বড় প্রাণী জগৎ আছে যাদের কাছে আমরা পিঁপড়ার সমান, কিন্তু সকল প্রাণী কোলকে বাদ রেখে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন আমাদেরকে সৃষ্টির সেরা জীব। কেন বলছেন? আমাদেরকে বিবেক দিয়েছেন, আমাদের জন্য মহাগ্রন্থ আল কোরআন পাঠিয়েছেন, যুগে যুগে বিভিন্ন নবী রসুল বা অবতারদেরকে পাঠিয়েছেন, তাদের জন্য একশো চারটা আসমানি কিতাব পাঠিয়েছেন। কয়টা? একশো চারটার মধ্যে কয়টা বড় কয়টা ছোট?
ষাটটা বড়।
চারটা বড় আসমানি কিতাব আর একশোটা সহিফা ছোট ছোট কিতাব, ঠিক না? বিভিন্ন সময়ে বিভিন্ন নবী রসুলদের উপর ধর্মীয় বার্তা হিসেবে আমাদের কাছে আসছে। সর্বশেষ আসছে আমরা মুসলমান হিসেবে বিশ্বাস করি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন শরীফ। দীর্ঘ তেইশ বছর ধরে এই কোরআন নাজিল হয়েছে পবিত্র হেরা পর্বতের গুহায় মক্কা নগরীতে, সৌদি আরবে। এবং বিভিন্ন ঘটনার প্রেক্ষাপট অনুযায়ী মক্কা এবং মদিনার বিভিন্ন ঘটনায় একশো চোদ্দটা সূরাতে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতের মাধ্যমে এই পবিত্র কোরআনটা নাজিল হয়েছে। পবিত্র রমজান মাসে এটা নাজিল হওয়া শুরু হয়েছে, ঠিক কিনা? এই এই কোরআন শরীফের মধ্যে আমাদের ইসলামকে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আপনার ধর্মীয় জীবন কেমন হবে, ব্যক্তি জীবন কেমন হবে, আপনার রাজনৈতিক জীবন কেমন হবে, আপনার অর্থনৈতিক জীবন কেমন হবে, ঠিক কিনা? তা আমি আপনাদেরকে বলা বলতে চাইবো, যে যে ধর্মকে বিশ্বাস করেন, আপনার সৃষ্টিকর্তাকে মানেন, আপনার সৃষ্টিকর্তা প্রদত্ত মেসেজগুলা আপনারা একটু আয়ত্তে নেওয়ার চেষ্টা করবেন। জীবন কিন্তু একবার, কয়বার এই পৃথিবীতে আমরা আসার সুযোগ পেয়েছি একবার, আর কখনো মানুষ হয়ে আর আসতে পারবো না। পারবো কি?
জি না,
জন্ম হয়েছে, মৃত্যু হবে, এটা স্বাভাবিক।
হবে।
কিন্তু জন্ম এবং মৃত্যুর মাঝামাঝি সময় হচ্ছে পনেরো মিনিট। ক মিনিট?
পনেরো মিনিট।
এটা আমার ধর্ম, এটা আমার উদাহরণ। পনেরো মিনিট কিরকম? আজান হয়েছে, নামাজের বাকি মাঝখানে পনেরো মিনিট।
আমাদের জীবনের মধ্যে আমরা দুনিয়াতে আসার সাথে সাথে একটা আজান হয়, আজান হয় না? একটা মা থেকে যখন সন্তান ভূমিষ্ঠ হয়, তার কানের কাছে গিয়ে মুসলমানরা কি আজান দিয়ে কানের ভিতরে ফো দেয়, ঠিক কিনা? আবার আমি যখন মারা যাব তখন আবার একটা কি হবে? নামাজ হবে। বাবা বাবা তখন আর আর আজান হবে না, তখন একটা নামাজ হবে, আজান ছাড়া নামাজ। সেটা নামাজের নাম কি? জানাজার নামাজ। তাহলে এই আজান এবং নামাজের মাঝখানে পার্থক্য সময় কতটুকু? তাহলে আমার জন্য আজ সময় আজান হয়েছে, মৃত্যুর সময় নামাজ হবে। তার মানে পনেরো মিনিটের এই দুনিয়াতে আত্ম অহংকার অহমিকা করার কিছুই নাই। আমরা এই দুনিয়াতে আসছি আত্ম অহংকার বলে দিয়ে মানব মানব সেবা করব। এই পৃথিবীতে স্বয়ং আল্লাহ বলছেন মানব সেবার উপরে কোনো সেবা নাই।